আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রুটি সিজাবো। তো এখানে দুধ নিছি, চিনি আর রুটি। তো দুধটা আমি গরম করে নিব আগে। তো এখানে চিনিও দিয়ে দিব। ঝটপট একটা মনে করেন যে রান্না। তার দুধটা গরম হতে হতে আপনাদের সাথে একটা গল্প করি রুটি নিয়ে, যাতে রুটিটা দেখে গল্পটার কথা মনে পড়ছে। তা আমরা যখন খুলনাতে থাকি তখন এই পাশের ঘরে একটা ছোট বাচ্চা ছিল, আর তাদের ঘরে খুবই ইঁদুর ছিল। তা তার বাবা কি করছে যে ইঁদুর মারার জন্য রুটিতে মানে বিষ মাখায়া তারপরে খাটার নিচে রাখছিল। আর সে বাচ্চাটা তো আর জানে না যে রুটির ভিতরে বিষ আছে। তা সে বাচ্চাটা খেলা, ছোট বাচ্চা, ঘুরতে ঘুরতে রুটিগুলো পাইছে, পায় তারপরে মানে খাইয়া ফেলাইছে। খাওয়া ফেলানোর পরে মনে করেন যে সেরকম তো বাচ্চা মানুষ বলতেও পারতাছে না, আর সেই মনে করেন যে বমি, আর বাচ্চাটা একবারে অসুস্থ হয়ে পড়ছে। তারপরে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে যায় আল্লাহর রহমতে বাচ্চাটা বাঁচছে। তা সেই থেকে মানে রুটিটা কথা রুটিটা দেখে কথাটা মনে পড়ে গেল, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা মনে করেন যে ইঁদুর মারার জন্য কিংবা তেলাপোকা মারার জন্য মানুষ ঘরের ভিতরে বিষ ছিটাই থই, তারা দয়া করে থুবেন না, কারণ বাচ্চা মানুষ তার বলতে পারবে না। দুধটা না গরম করি। আর এখন মনে করেন যে ইঁদুর মারার জন্য আর ওই বিষ টিষ দেওয়া লাগে না, অনেক ধরনেরই পদ্ধতির জিনিস বাড়াইছে, ওগুলো দিয়ে মারা যায়। আর যেহেতু ছোটো ছোটো বাচ্চা যাদের আছে তারা একটু সাবধানে থাকেন, কারণ বাচ্চাদের কথা তো বলা যায় না কখন কি, ওরা তো আর বলতে পারে না, যে যখন যেটা সামনে পায় তখনই সেটা মুখে দেয়।
আমার একটা এত বড় একটা ইঁদুর আমাদের
তা আমার এই যে দুধটা কিন্তু সুন্দর বলক খাইছে, অনেকক্ষণ ধরে আমি জাল দিছি, এখন নামায় রুটির ভিতরে ঢালে দিব। তা আমার এই যে দুধটা গরম হয়ে গেছে, আমি এখন এই রুটির ভিতরে দিব। এই যে তৈরি হয়ে গেল আমার দুধ পাউরুটি দিয়ে ভিজাইলাম। এটা সকালে মনে করেন যে নাস্তা হিসাবেও খাইতে পারবেন, আবার বিকালে নাস্তা হিসাবেও খাইতে পারবেন। খাইতে কিন্তু খুবই মজা লাগে। তা আপনারাও বানায় মানে খায়েন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।